আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবলিশী নেতা কর্মীদের পানাহার কেমন হয়ে থাকে? যারা এই পৃথিবীতে ইবলিস সিফাতের নেতা এবং কর্মী, তাদের পানাহার কেমন হয়, তারা কেমনভাবে খায়, কেমনভাবে পান করে? কোরআনের দৃষ্টিতে আমরা যদি দেখি, 47 নম্বর সূরা মুহাম্মদ এর 12 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম ওয়ান নারু মাসওয়াল লাহুম। যারা ঈমান এনে সৎ কাজ করে, আল্লাহ তাদেরকে জান্নাতে দাখিল করবেন যা নিচের ভাগে নহরধারা বয়ে যাচ্ছে। কিন্তু যারা আয়াত গোপন করে চলে, তারা ভোগ বিলাসে মত্ত থাকে আর জন্তু জানোয়ারের মতো তারা খায় দেয়, আর জাহান্নামই হচ্ছে তাদের আসল নিবাস। আয়াত গোপনকারী কাফের যারা, তারা দুনিয়ার জীবনের কিছুকালের মজা লুটে যাচ্ছে। দুনিয়ার জীবন তাদের জন্য মজা করার স্থান। খায় দেয় তারা জন্তু জানোয়ারের মতো। তাই ওদের চূড়ান্ত ঠিকানা আল্লাহ রাব্বুল আলামিন স্থির করে রেখেছেন জাহান্নাম। আর যারা মুমিন মুসলিম, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম মতে জীবন কাটায়। তবেই তো কোরআনের 87 নম্বর সূরা আল আলা এর 16 এবং 17 এই আয়াত দুটিতে আল্লাহ বলেছেন, বাল তুসিরুন আল হায়াত আদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই কাফেরদের ব্যাপারে, আয়াত গোপনকারীদের ব্যাপারে, দুর্নীতিবাজদের ব্যাপারে আল্লাহ বলছেন, তোমরাই তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে যাচ্ছ। আর মুমিন মুসলিমদের ব্যাপারে বলছেন, বরঞ্চ আখেরাত পরকালই হচ্ছে উত্তম এবং চিরস্থায়ী। তো ইবলিশী নেতা কর্মীরা তারা জীবজন্তুর মতো পানাহার করে, এই দুনিয়ার জীবনে তারা তাদের ইচ্ছা মতো মজা লুটে যাচ্ছে, আর মুমিন মুসলিমরা পরকালকে প্রাধান্য দিয়ে চলে যাচ্ছে। এখন আপনাকে আমাকে ফয়সালা করতে হবে, আমরা কোন দলের সাথে জীবন কাটাবো আর আমাদের জীবন চরিত্র কেমন হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ইবলিসি চরিত্র থেকে, শয়তানি চরিত্র থেকে সবসময় দূরে রাখুন।